পার হেড মাত্র একুশশো তিরিশ টাকা খরচ করে চট্টগ্রাম শহরের ভিতরেই আপনারা কোথায় একটা সুন্দর ডে ট্যুর দিয়ে আসতে পারেন, আমি আজকে সেই সন্ধানই আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে গিয়েছিলাম ওয়েল অ্যাগ্রোতে, যেটা কিনা চট্টগ্রাম শহর থেকে যেতে মাত্র বিশ মিনিট লেগেছিল। আমরা ঈদের দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম ওয়েল অ্যাগ্রোতে। আর হ্যাঁ, এখানে যাওয়ার আগে কিন্তু আপনাকে অবশ্যই বুকিং করে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব গাড়িগুলো রাখা আছে এবং গাড়ি রাখার জন্য কিন্তু এদের পার্কিং স্পেসও অনেক বেশি বড় ছিল। অনায়াসে এখানে তিরিশ থেকে চল্লিশটা গাড়ি এমনিতেই এঁটে যাবে, কোনো সমস্যা হবে না। আর এই যে তারপর আমরা চলে গেলাম ভিতরে এবং কাউন্টারে কথা বলছিলাম। আমাদের বুকিং করা ছিল, কিছু পেমেন্ট করা ছিল এবং বাকিগুলো আমরা এখানে ক্যাশে পেমেন্ট করেছিলাম। যেহেতু এখানে আমরা চারজন অ্যাডাল্ট এবং তিনটা বেবি ছিলাম, সো আমরা সেভাবেই পে করেছি। আপনারা যারা যেতে চান তারা তাদের পেজে বা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে তারা তাদের অ্যামাউন্টটা বলে দিবে। আমাদের অ্যামাউন্ট পড়েছিল অ্যাডাল্ট একুশশো তিরিশ টাকা এবং বাচ্চাদের মেবি ওয়ান থাউজেন্ড করে। ভিতরে প্রবেশ করতে এখানে লেখা ছিল welcome to well agro and dairy farm. এখানে আমরা অনেক ছবি টবি তুলেছি এবং আমি চেষ্টা করছিলাম ভিডিও কম নিতে, কারণ আমি চাচ্ছিলাম নিজেই এনজয় করতে। এখানে কিন্তু ঢুকেই যেই সবুজ সবুজ সব কিছু এমনিতেই মন ভালো হয়ে যাবে। যারা চাচ্ছেন যে শহর থেকে একটু দূরে বা খুব বেশি দূরে না, সামান্য দূরত্বে একটা সুন্দর ডে ট্যুর দেওয়ার জন্য, তারা কিন্তু একদমই চলে আসতে পারেন। এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না, এটা আমি বা কোনো পেইড প্রমোশনাল ভিডিও না, এটা আমি জাস্ট আমার শখ থেকে ভিডিও করেছিলাম এবং আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো যাই হোক, ওয়েল এগ্রোতে কিন্তু দুইটা টাইম স্লট আছে, আপনারা যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। লাইক দুপুর সাড়ে বারোটা থেকে সাড়ে পাঁচটা এবং বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে নয়টা। যারা লাঞ্চ আওয়ারে আসবেন, I mean দুপুরে আসবেন, তারা লাঞ্চ খাবেন এবং যারা বিকালের স্লটে আসবেন তারা রাতে ডিনার খেয়ে যাবেন। বারবিকিউ এবং হাবিজাবি অনেক কিছুই ছিল। যেহেতু আমি বিকালের স্লটে এসেছিলাম, এসে এসেই তো দুই স্লটের পিপল একসাথে হয়েছিলাম আমরা, সেহেতু একটু ক্রাউড মনে হয়েছিল। পরে তারা যখন সাড়ে পাঁচটার পরে চলে গিয়েছিল তখন আবার পরিবেশটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ এর আগে খুব বেশি মানুষ ছিল। তো যাই হোক, এখানে ঘুরে দেখার আসলে অনেক কিছুই আছে। যেহেতু আমার সাথে দুইটা বেবি ছিল, সেহেতু বেবিরা যেখানে যেতে চাচ্ছিল আমি এবং আমার হাজব্যান্ড সেখানে সেখানে যাচ্ছিলাম, কারণ তাদের তাদেরকে মেইনলি এন্টারটেইন করার জন্য এখানে আনা হয়েছে, কারণ তারা বাসার চার দেয়ালে বন্দি থাকতে থাকতে অস্থির হয়ে যায় এবং ঈদে তাদেরকে কোথাও তেমন দূরত্বে ঘুরতে নিয়ে যাওয়া হয় নাই। তো এখানে তারা বাস্কেটবল খেলছিল, আমি ভিডিও করছিলাম, এখানে আমরা ছবিও তুলেছিলাম। এখানে এসে আবার আলিফা নূর আপুর সাথে আমার দেখা হয়েছিল, আমরা ছবি তুলেছি, অনেক গল্প করেছিলাম, বাট সেই ক্লিপগুলো আমি এখানে দিই নাই। তারপর এখানে তারা welcome drinks হিসাবে ট্যাঙ্ক সার্ভ করেছিল, বাট আমরা বাট আমরা এক্সপেকটেশনে রেখেছিলাম যে মেবি পাপায়া জুস বা এই টাইপের কিছু হবে, বাট না, এটা শুধুই মাত্রই ট্যাঙ্ক ছিল। তারপর বেবিরা এখান থেকে আইসক্রিম খেয়েছিল, কারণ তাদের ক্ষুধা লাগছিল।
তারপর তাদের খাওয়া শেষ করে আমরা শুধুমাত্র ঘোরাফেরা ঘোরাফেরা, বেবিরা যেই দিকে যেতে চাচ্ছিল আমরা সেই দিকেই নিয়ে যাচ্ছিলাম এবং পিছন পিছন আমি ভিডিও করছিলাম। খুব বেশি ভিডিও করছিলাম না, কারণ আমি নিজেও চাচ্ছিলাম প্রকৃতিটা এনজয় করতে, কারণ আমার নিজেরও অনেক ট্যুর দেওয়া হয় না বা ঘুরতে যাওয়া হয় না। সো আমিও চাচ্ছিলাম আমি নিজেও একটু এন্টারটেইন হই। তবুও আমি ভিডিও করেছিলাম, যেহেতু পেজ একটা ওপেন করে ফেলেছি এবং আমাকে ভিডিও দিতেই হবে। তারপর সুইং থেকে নেমে বেবিরা এই দিকে দৌড় দিল, আমরাও পিছ পিছ দৌড় মারলাম। তারপর এখানে তারা আরও কিছু অ্যাক্টিভিটি দেখতে পেলো, সেইগুলো তাদের করতে হবে। আমার ছোটোটা তো একবার উঠছিল আর একবার নামছিল, তার এখানে অনেক বেশি ভালো লাগছে। আর এটা ছিল হচ্ছে ব্লক বাটিক, যেগুলো আমরা শাড়িতে বা কামিজে করতে দেখেছি, সেগুলো দিয়ে একটা সুন্দর একটা কারুকার্য করে রাখছে, যেটা কিনা খুবই সুন্দর লাগছিল দূর থেকে। তারপর এখানে সবাই সুইংয়ে চড়ছিল, যে যখন সুযোগ পাচ্ছিল। তারপরে যে আমার ছোটোটা এই যে স্লাইড, এগুলাতে সে তো একশো বার উঠছিল, একশো বার নামছিল। এখানে সে আধা ঘন্টার উপরে টাইম নষ্ট করেছে। আমরা দাঁড়াইছিলাম তার জন্য, সে কোনোভাবেই যাবে না। সে মোটামুটি জুতা টুতা খুলে একদম বাসার মতো পরিবেশ মনে করে সে আনন্দে এখানে স্লাইডে উঠছিল। তো ভাবলাম যে না উঠুক, ওদের জন্যই তো আসা। এই যে আমরা হাজব্যান্ড ওয়াইফ দাঁড়াইছিলাম, এখানে আমি কিছু ক্লিপ নিয়েছি, জুতার কিসের ক্লিপ নিব আর ফেস দেখানো যাবে না। তো এখানে এই যে এখানে শোয়ার জায়গা আছে, যারা ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন, তারা এখানে ঘুমিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা রাতে অবশ্যই এখানে বসেছিলাম, যদিও মশা একটু ডিস্টার্ব করেছে। তারপর বিকাল হয়ে গিয়েছিল এবং আমাদের স্ন্যাক্সের সময় হয়ে গিয়েছিল। তারা সার্ভ করেছিল দুধ চা এবং সেমাই, সাথে ছিল নুডলস এবং অন্থন। এখানের সেমাইটা ভালো লাগে নাই, দুধ চা এভারেস্ট ছিল, নুডলস মোটামুটি ছিল, খুব বেশি মজা না। সত্যি বলতে এত মানুষের খাবার এভাবে দিয়েছে, টেস্ট না হওয়ারই কথা। সব কিছু আসলে এভারেজ মনে হয়েছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন নুডলসটা কেমন ছিল, বা কোনো চিকেন টিকেন ছিল না, জাস্ট লাইক এগ নুডলস। সেমাই সেমাইও বেশি খুব বেশি ভালো লাগে নাই। অন্থনটাও এইটাও আসলে এভারেজে লেগেছে। আমি অনেস্ট রিভিউ দিব, যেহেতু কোনো পেইড প্রমোশনাল ভিডিও না। সো তো যাই হোক, আমরা নাস্তা খাচ্ছিলাম, বেবিরা এখানে একটু খেলাধুলা করছিল, আমরা গার্ডিয়ানরা সবাই বসেছিলাম, একটু গল্প রাজনীতি নিয়ে কথাবার্তা বলছিলাম। তারপর আমরা ওখান থেকে নাস্তা শেষ করে বের হয়ে যাই এবং এখানে ছিল টমেটো বাগান। ওরা কিন্তু এগুলো সেলও করে, ওদের কাছ থেকে আপনি ফ্রেশ টমেটো, গাজর, তারপর গরুর দুধ এগুলো নিতে পারবেন, ওখানে আলাদা করে সেল করে। আর এখানে দেখেন সুন্দর মতো খরগোশকে খাওয়াচ্ছিল, কত কিউট কিউট খরগোশগুলা। আমি তো অনেকক্ষণ এখানে বসেছিলাম, তাদের খাওয়া দেখছিলাম, তারা এত কিউট করে খাচ্ছিল, বেবিরা অনেক এনজয় করছিল। আমি ভিডিও করে রেখেছিলাম তাদেরকে পরে দেখাবো বলে। তারপর এখানে রেস্টুরেন্টের ওপরে যে সেকেন্ড ফ্লোর আছে সেখানে আমরা চলে আসি। এখানকার ভিউটা একদম খুবই সুন্দর ছিল, আইসুদিং একদম, চারিদিকে ফ্লাওয়ার, ছবি তোলার জন্য একদমই পারফেক্ট, যদিও খুব বেশি ছবি তোলা হয় নাই।
কারণ বেবিরা আমাদেরকে এক জায়গায় স্থির থাকতে দিচ্ছিল না, তারা এক একজন এক এক দিকে দৌড় দিচ্ছিল। তো যাই হোক, উপর থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে তারা বিক্রি করছিল ফ্রেশ টমেটো, কলা, মিল্ক, হ্যাঁ, যে যার মতো কিনছিল। আমি নিতে পারি নাই, আমি যখন গিয়েছিলাম তখন সেটা শেষ হয়ে গিয়েছিল। নেক্সট টাইম আমি গেলে অবশ্যই তাদের কাছ থেকে ফ্রেশ মিল্ক আনার আমার ইচ্ছা আছে, কারণ আমার বাচ্চারা দুধ খায় বাসায়। তারপর চলে আসি আমরা নৌকার এখানে। তাদের কাছে দুইটা নৌকা ছিল এবং দুইটা গ্রুপ উঠে ঘুরে আসার পর বাকিরা সুযোগ পাচ্ছিল এবং তারা যাচ্ছিল এবং বাকিরা ওয়েট করছিল নৌকা ফিরে আসার জন্য আর কি। তো এই এই মোমেন্টটা খুবই এনজয়েবল ছিল, কারণ সন্ধ্যা হয়ে আসছিল এবং চারিদিকে লাইট দিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল খুবই ড্রিমি একটা প্লেসে চলে আসছি, প্লেসটা যেন এমনই থাকে এবং আমি এমনই থাকি। তো যাই হোক, এরপরে আমি আর খুব বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ বেবি খুব কান্নাকাটি করছিল ঘুমানোর জন্য। এখানে কিন্তু রাতে বারবিকিউ সাথে বুফে ছিল, আর লাইক চিকেন, বিফ, মাটন সব কিছুই ছিল। আমি ক্লিপগুলো শেয়ার করতে পারলাম না। I hope সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।